আগুন, জল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলো না, তাতে কিন্তু বিজেপি তোমাদের হাত পুড়বে এই বাংলার বুকে।
দেখুন, আইপ্যাক কর্ণধারের বাড়ি অফিসে ইডি তল্লাশি।
চুরি করার চেষ্টা করেছে, ডাকাতি করার চেষ্টা করেছে, এদের বিরুদ্ধে এফআইআর করা উচিত।
সারাক্ষণ শুধু হামলা করা আর মিথ্যে কথা বলা, করছে লুট, বলছে ঝুট।
যখনই গায়ে আঁচ পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়ে পড়েছে।
বাংলার ওপর যে হামলা ওরা করেছে, এই হামলার প্রত্যুত্তর জনগণ দেবে, এটা আমি বিশ্বাস করি।
এবং এর ফলাফল খুব মারাত্মক হতে চলেছে। আমি বলছি যে আগুনে হাত দেওয়া ঠিক না, আগুনের সঙ্গে খেলা ঠিক না, জলের সঙ্গে খেলা ঠিক না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলা ঠিক না। এই বাংলায় প্রতিহিংসামূলক রাজনীতি চলছে, প্রতিবার করে, প্রত্যেকটা নির্বাচনের সময় ওরা করে। নির্বাচন যত এগিয়ে আসছে তত নরেন্দ্র মোদীর পোষা যে পশু পাখিরা আছে সেই পশু পাখিদের আওয়াজ শুরু হয়েছে। এগুলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহর পক্ষ থেকে বাংলাকে একটা বিপদের মধ্যে ফেলে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নানান অসুবিধার মধ্যে ফেলে এটা ক্ষমতা দখলের চেষ্টা করছে বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে। তার কারণ হচ্ছে এই ইডি, সিবিআই এরা হচ্ছে নরেন্দ্র মোদী, একটা নরেন্দ্র মোদী বাড়িতে মানে পুষে রাখা হয়েছে, আরেকটা অমিত শাহর বাড়িতে পুষে রাখা হয়েছে। এই পোষ্য জীবরা এখন এই বাংলার মানুষকে কামড়ানোর জন্য চেষ্টা করছে, কিন্তু আমাদেরও ভ্যাকসিন তৈরি আছে।
কি ভ্যাকসিন দেবেন আপনারা? তারা তো বলছে যে প্রতীক জৈনের বাড়িতে যে তল্লাশি শুরু হচ্ছে, তারা বলছে যে কয়লা পাচার কাণ্ডে সেই কারণেই তার বাড়িতে ইডি হানা করছে।
না না, এই বিষয়গুলো সব নির্বাচনের সময় মানে হচ্ছে, এইটা সবচেয়ে আশ্চর্যের ব্যাপার। যত নির্বাচন এগিয়ে আসছে তত আমরা দেখতে পাচ্ছি ইডি সিবিআই তৎপরতা বাড়ে। তুমি দেখতে পারবে যে শীতকালে যেমন পরিযায়ী বিভিন্ন পাখি আসে, বিভিন্ন জায়গায় ঝিলে আসে বা অন্য জায়গায় আসে, ঠিক তেমনি যখন বাংলায় নির্বাচন এগিয়ে আসে তখন ইডি সিবিআইয়ের মতন পোষ্যরা ছুটতে ছুটতে আসে। আজকে প্রতীক জৈন আমাদের দলের IT সেক্টরের তিনি পরিচালনা করেন, তিনি বিষয়ে খোঁজখবর নেন, তার কাছে আমাদের দলের বিভিন্ন তথ্য রয়েছে এবং আমরা কিভাবে নির্বাচন পরিচালনা করব সেগুলো আমরা আলোচনা করছি, তার কাছে ডকুমেন্টস রয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে এই ইডির যে হামলা, এতে পরিষ্কার প্রমাণিত যে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছে যে একা মমতা বন্দ্যোপাধ্যায় যে পুরো বাংলার রাজনীতির মানচিত্র পরিবর্তন করে দিতে পারে। তাই প্রতীক জৈনের বাড়িতে হানা দিয়ে তারা চেষ্টা করছে যে কোনো ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো আমাদের দলের তরফের ডকুমেন্টস কিছু প্রতীক জৈনের কাছে আছে, তার অফিসের মধ্যে রয়েছে, এবং বিভিন্ন জায়গায় তারা এইভাবে করে হানা দিয়ে তারা তৃণমূলের ভিতরের খবর বা আমরা কি স্ট্র্যাটেজি নিতে চলেছি সেই স্ট্র্যাটেজিকে জানার জন্য এবং আমরা কি প্রার্থী তালিকা আমরা তৈরি করতে চলেছি বা কি করতে চলেছি সেইগুলো জানার জন্য এরা রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে এরা এখন ডাকাতি করতে ঢুকেছে, চুরি করতে ঢুকেছে। আমি মনে করি প্রতীক জৈনের বাড়িতে ইডির ইডির অফিসারদের যাওয়া এটা চুরি করার পারমিশন দেওয়া। অমিত শাহর মতন একটা ইডিয়েট, ইডিয়েটের বাংলাটা যদি দেখেন খারাপ কিছু নয়, অমিত শাহর মতন একটা ইডিয়েট যদি মনে করে থাকে যে প্রতীক জৈনের অফিসে হানা দিয়ে আমাদের ডকুমেন্টস হাতিয়ে উনি বাংলা দখল করবে, উনি মূর্খের সঙ্গে বাস করছে এবং এর ফলাফল খুব মারাত্মক হতে চলেছে। আমি বলছি যে আগুনে হাত দেওয়া ঠিক না, আগুনের সঙ্গে খেলা ঠিক না, জলের সঙ্গে খেলা ঠিক না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলা ঠিক না। আগুন, জল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলো না, তাতে কিন্তু বিজেপি তোমাদের হাত পুড়বে এই বাংলার বুকে।
অমিত শাহ বাংলা এসে বলে গিয়েছেন যে দুই তৃতীয়াংশ তারা আসন নিয়ে ক্ষমতায় আসবে বাংলা থেকে। এবার কি কোথাও থেকে তাদের সেই আশঙ্কা হচ্ছে তারা দুই তৃতীয়াংশ আসন পাবে না, সেই ভয়েই এমনটা করছে?
ওই ইডিয়েট তো দু হাজার একুশ সালে বলেছিল আপকে বার দুশো পার, এবার আবার আসন সংখ্যা কমিয়ে দিয়েছে। তা কোন ইডিয়েট এসে কি বলল তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। অমিত শাহ এই বাংলার মুখ্যমন্ত্রী হতে যাবে না, অমিত শাহ এই বাংলার মানে গন্ধ জানে না। এই বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্বের মানুষ, যতগুলো দেশ আছে সারা বিশ্বের মানুষ সবাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে। সেটা আমেরিকা হোক, সেটা লন্ডন হোক, সেটা প্যারিস হোক, সেটা দুবাই হোক, সেটা আরব হোক, যে কোনো কান্ট্রিতে রবীন্দ্রনাথ ঠাকুর বলা হয়। আর এই আমাদের তিহারের জেলখাটা আসামি একটা অশিক্ষিত মূর্খ, একটা গুন্ডা, গণতন্ত্রের জন্য সে এখন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। গণতন্ত্রের এটা আমাদের একটা অভিশাপ। সে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে ডাকছে, নরেন্দ্র মোদী বঙ্কিমদা বলে ডাকছে, যেন নরেন্দ্র মোদীর বন্ধু। এরকম একটা বিষয় আজকে আমরা দেখতে পাচ্ছি।
ওটা নিয়ে আবার শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমরা যেমন বড় কাউকে সম্মান করেও তো দাদা বা দিদি বলে থাকি, সেই অর্থেই হয়তো তিনি ওরকম বলেছিলেন।
না, এরপর তো তাহলে সবাই বলবো ও মোদিদা, ও মোদিদা, ও শাহদা, তাহলে তো এই কালচার শুরু হয়ে যাবে। তো এই কালচারটা কি ভারতবর্ষের কালচার?
এই কালচারটা কালচার নয়। আজকে এরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের মনীষীদের নাম জানে না, এরা ভারতবর্ষের বাংলার মনীষীদের নাম জানে না, এরা বাংলাকে অপমান করেছে, এরা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান সম্পর্কে জানে না, এরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম জানে না, এরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম জানে না। এই মূর্খগুলো বাংলায় এসে, অমিত শাহর মতন মূর্খগুলো বাংলায় এসে এরা বাঙালি অস্মিতার কথা বলবে, বাঙালি মনীষীদের নাম ভুল ভালভাবে মুখে নেবে। এই বাংলার মানুষ বিচার করবে যে এই দলটা যদি ক্ষমতায় আসে তাহলে এরা শুধুমাত্র এই বাংলার যে মান সম্মান, আমাদের যে বাংলার কৃষ্টি কালচার ইতিহাস, এই ইতিহাসটাকে ভুলিয়ে দিয়ে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট এইসব জায়গার যে নোংরা ইতিহাস, সেই ইতিহাসগুলোকে এরা এখানে স্থাপন করা শুরু করবে। সুতরাং বাংলার মানুষকে ভাবতে হবে। অনেকে বলছে যে একবার বিজেপিকে কি টেস্ট করা যায় না, একবার বিজেপিকে টেস্ট করা যায় না? আরে আমি বিজেপির লোকদেরই বলি, যারা বিজেপিকে ভালোবাসছেন, সমর্থন করছেন, পটাশিয়াম সাইনাইড তো একবার টেস্ট করলে সঙ্গে সঙ্গে মরে যেতে হবে। বিজেপি হচ্ছে পটাশিয়াম সাইনাইড, তাকে একবার টেস্ট করলেই আপনাদের মৃত্যু হবে। সুতরাং ওই বিজেপির মতন পটাশিয়াম সাইনাইড দলকে আপনারা দয়া করে সমর্থন করবেন না। এই বাংলায় প্রতিহিংসামূলক রাজনীতি চলছে, প্রতিবার করে, প্রত্যেকটা নির্বাচনের সময় ওরা করে, কখনো অনুব্রত মণ্ডলকে নিয়ে করে, কখনো জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে করছে।
সেরকম আজকেই ওরকম।
এবং আজকে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ওরা এই তল্লাশির নামে যেভাবে তৃণমূলের ফাইল, হার্ড ডিস্ক চুরি করার চেষ্টা করেছে, ডাকাতি করার চেষ্টা করেছে, এদের বিরুদ্ধে এফআইআর করা উচিত। এবং আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নেবেন যে ইডির অফিসারদের বিরুদ্ধে এফআইআর করা হোক, যে তারা কী কীভাবে তৃণমূলের কী কী ডকুমেন্টস চুরি করছে এবং এদেরকে যে যে কাজে লাগিয়েছে তার নাম হচ্ছে ওই নটোরিয়াস ক্রিমিনাল, ওই জেলখাটা আসামি অমিত শাহ।